এক পোস্ট, তা নিয়েই যত কাণ্ড, শিরায় শিরায় রক্ত, মাথায় কিন্তু গর্ত, এমন কথাই ফেসবুকে লেখেন ঋত্বিক চক্রবর্তী। তাতেই তুলকালাম কাণ্ড। দেব ভক্তদের রোষানলে সন্তান ছবির অভিনেতা। সত্যিই কি দেবের নিন্দা করেছেন ঋত্বিক? দিলেন জবাব। নিজের পোস্ট নিয়ে সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে ঋত্বিক জানিয়েছেন, তার পোস্টে অনেকেই খাদান, দেবের নিন্দা এবং তার ঈর্ষা দেখতে পেয়েছেন। অভিনেতার দাবি, এর খানিকটা কাল্পনিক, কারণ তার পোস্ট ভালো করে পড়লে দেখা যাবে ভালো করে না জেনে সিনেমার ব্যবসা নিয়ে মন্তব্য করা নেটিজেন এবং ট্রোলারদের ব্যঙ্গ করেই পোস্টটি করা হয়েছে। সেই সঙ্গে কুড়ি তারিখে মুক্তি পাওয়া চারটি ছবি দেখার কথাও বলা হয়েছে। এ পোস্ট নিয়ে এত শোরগোল, তাতে লেখা, চা দোকানের লোকটাকে এখনই বলতে শুনলাম সোশ্যাল ডিলেমায় দেখিয়েছিল কিছু ছিচকে কিচ্ছু না বুঝে সিনেমা বাণিজ্য কমার্স নিয়ে নিজেদের গ্যাদগ্যাদে জ্ঞান বিলিয়ে দেবে অকাতরে, আর কত সহজেই প্রমাণ করবে শিরায় শিরায় রক্ত, মাথায় কিন্তু গর্ত। আমিও ট্রেন্ড অনুযায়ী না বুঝেই শেয়ার করলাম কথাটা। এদিকে চারটে ভিন্ন স্বাদের জমজমাট বাংলা ছবি চলছে, আপনার পছন্দ মতো হলে গিয়ে দেখুন। তবে শেষের বাক্যটি এডিট করে পরে লিখেছেন ঋত্বিক। এডিট করার কথা অভিনেতা অস্বীকার করেননি। তার মতে, এক ধরনের জঙ্গি দর্শক চাইছে সারাক্ষণ এ বনাম ও যুদ্ধ চলতে থাকুক, অন্যের ছবি ধ্বংস হোক, এতেই তার আপত্তি। রবিবার বিকেলে আবার অভিনেতা লেখেন, ভ্যান ভ্যানে মাছি সুরেলা গাধা আর ফুটো করি ট্রোলারদের সরগমকে উপেক্ষা করতে ফেসবুক তার উপভোক্তাদের দিচ্ছে ব্লক করার অবাধ স্বাধীনতা। ওপরের কথাটা একটা ফাঁদ। এবার কমেন্ট বক্সে ভ্যান ভ্যানে সুরেলা আর ফুটো করির সরগম শুরু হবে। এক পোস্ট, তা নিয়েই যত কাণ্ড, শিরায় শিরায় রক্ত, মাথায় কিন্তু গর্ত, এমন কথাই ফেসবুকে লেখেন ঋত্বিক চক্রবর্তী। তাতেই তুলকালাম কাণ্ড। দেব ভক্তদের রোষানলে সন্তান ছবির অভিনেতা। সত্যিই কি দেবের নিন্দা করেছেন ঋত্বিক? দিলেন জবাব। নিজের পোস্ট নিয়ে সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে ঋত্বিক জানিয়েছেন, তার পোস্টে অনেকেই খাদান, দেবের নিন্দা এবং তার ঈর্ষা দেখতে পেয়েছেন। অভিনেতার দাবি, এর খানিকটা কাল্পনিক, কারণ তার পোস্ট ভালো করে পড়লে দেখা যাবে ভালো করে না জেনে সিনেমার ব্যবসা নিয়ে মন্তব্য করা নেটিজেন এবং ট্রোলারদের ব্যঙ্গ করেই পোস্টটি করা হয়েছে। সেই সঙ্গে কুড়ি তারিখে মুক্তি পাওয়া চারটি ছবি দেখার কথাও বলা হয়েছে। এ পোস্ট নিয়ে এত শোরগোল, তাতে লেখা, চা দোকানের লোকটাকে এখনই বলতে শুনলাম সোশ্যাল ডিলেমায় দেখিয়েছিল কিছু ছিচকে কিচ্ছু না বুঝে সিনেমা বাণিজ্য কমার্স নিয়ে নিজেদের গ্যাদগ্যাদে জ্ঞান বিলিয়ে দেবে অকাতরে, আর কত সহজেই প্রমাণ করবে শিরায় শিরায় রক্ত, মাথায় কিন্তু গর্ত। আমিও ট্রেন্ড অনুযায়ী না বুঝেই শেয়ার করলাম কথাটা। এদিকে চারটে ভিন্ন স্বাদের জমজমাট বাংলা ছবি চলছে, আপনার পছন্দ মতো হলে গিয়ে দেখুন। তবে শেষের বাক্যটি এডিট করে পরে লিখেছেন ঋত্বিক। এডিট করার কথা অভিনেতা অস্বীকার করেননি। তার মতে, এক ধরনের জঙ্গি দর্শক চাইছে সারাক্ষণ এ বনাম ও যুদ্ধ চলতে থাকুক, অন্যের ছবি ধ্বংস হোক, এতেই তার আপত্তি। রবিবার বিকেলে আবার অভিনেতা লেখেন, ভ্যান ভ্যানে মাছি সুরেলা গাধা আর ফুটো করি ট্রোলারদের সরগমকে উপেক্ষা করতে ফেসবুক তার উপভোক্তাদের দিচ্ছে ব্লক করার অবাধ স্বাধীনতা। ওপরের কথাটা একটা ফাঁদ। এবার কমেন্ট বক্সে ভ্যান ভ্যানে সুরেলা আর ফুটো করির সরগম শুরু হবে।